বিপুল পরিমাণ বিলেতি মদ বাজেয়াপ্ত করল ধলাই পুলিশ। গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে আসাম-মিজোরাম সীমান্তের জামালপুর এলাকা থেকে প্রচুর পরিমাণ বিলেতি মদ উদ্ধার করেছে পুলিশ। উদ্ধার হওয়া মদের বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। ঘটনার বিবরণে জানা গেছে, ধলাই পুলিশের কাছে গোপন খবর আসে যে আসাম-মিজোরাম সীমান্তের জামালপুর পাকারপুর এলাকায় গাড়ি থেকে প্রচুর মদ নামানো হচ্ছে। আর সেই গোপন সূত্রে খবরের ভিত্তিতে ওসি জনপান বের নেতৃত্বে ধলাই পুলিশের একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তবে পুলিশের আঁচ পেয়ে পালিয়ে যায় মাদক পাচার কাণ্ডে জড়িতরা। পুলিশ ঘটনাস্থল এবং তার আশপাশ এলাকায় বিভিন্ন জনের বাড়িতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ মদ উদ্ধার করে হেফাজতে নিয়েছে। উদ্ধার করা সেই মদগুলি কোথা থেকে নিয়ে আসা হয়েছে এবং কোথায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল, তা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। তবে সন্দেহ করা হচ্ছে যে পুলিশ যে সমস্ত মদ উদ্ধার করে নিয়ে এসেছে, তার থেকেও আরো অনেক পরিমাণ মাদক এখনো পর্যন্ত বিভিন্ন জনের গৃহে লুকানো অবস্থায় রয়েছে।
পরে ইয়ে করতে হলে, ভিডিও ইয়ে করতে হলে দেখা করা লাগবে না। কেনেকা কিরকম?
আমরা সারা স্যারের কাছ থেকে লইব। ডিটেলস সারা আমরা স্যারের কাছ থেকে লইব। হ্যাঁ? গাড়ির নম্বর লইতাম না।